বিদায় এই মেশিনটা যিনি অস্তিত্ব দিছেন, একটু চিন্তা করলে হয়তো বুঝে আসতে পারে, একটু ভাবলে, একটু চিন্তা করলে যে এই মানুষ নামের মেশিনটা যিনি অস্তিত্ব দিলেন, এক কুদরতের মাধ্যমে, প্রযুক্তির মাধ্যমে, টেকনোলজির মাধ্যমে যিনি অস্তিত্ব দিলেন, ওনার ঘোষণাই এটা যে আল্লাহ পাওয়া ব্যতীত এর শূন্যতা কখনো দূর হবে না। এর শূন্যতা দূর হওয়ার একটাই রাস্তা, যে আল্লাহ পাইল তার শূন্যতা দূর হয়ে গেল। কোরআন এইদিকে ইঙ্গিত দেয়, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। দিল ভরলে সব ভরা যায়, আর দিল যতক্ষণ পর্যন্ত না ভরে ততক্ষণ পর্যন্ত কিছুই ভরে না। দিল ভরে মানুষের আল্লাহ পাওয়ার দ্বারা, কিন্তু মানুষ বুঝতে চায় না। মানুষ বুঝতে চায় যে বস্তু দ্বারা মনে হয় দিল ভরে না, বস্তু দ্বারা দিল ভরে না। এটাও মানুষ পরীক্ষা করে দেখছে, বস্তু দ্বারা শূন্যতা বাড়ে। যার কাছে যত বস্তু তার শূন্যতা তত বেশি। এটাকে আরেকটা শব্দে বলা যায়, এই শূন্যতাটাকে আরবিতে আরেকটা শব্দ দিয়ে বলছে, যেটাকে লোভ বলে। লোভ, এটাই শূন্যতা। শূন্যতার আরেক শব্দ হইল লোভ। যার যত আছে সে তত লোভী। বিশ্বাস হয় না? বুঝে আসে না? হুম যার যত আছে সে পাওয়ার জন্য আরো বেশি লোভী। শূন্যতাটাকে আরবি ভাষায় লুবি বলছে, লুবি, হারিস। আবার আল্লাহ একটা শব্দ বলে দিছেন, আল হারিসু মাহরুম। যদিও বাংলায় তর্জমা হয় বঞ্চিত, এটাকে আরেকটা শব্দে বলা যায় যত লুবি তত শূন্য। যত লুবি তত শূন্য। শূন্য বোঝেন? খালি। ও সর্বদিকে শূন্য থাকে, কোনো দিকে ভরা থাকে না, সব সময় হায় হায় লেগেই থাকে।
হুম, এক তো হায় হায় লেগা থাকে, আরেকদিকে হলো সর্বদিকে অশান্তির আগুনে জ্বলতে থাকে, সারাদিন জ্বলতে থাকে। আরেকটা শব্দ আছে, খুঁজা পাইতেছি না, ওই শব্দটা বললে মনে হয় আরো সহজে বোঝা যেত। প্রত্যেকে যদি আমাদের জীবনটা নিয়ে চিন্তা করি তাহলে এই জিনিসগুলা সবার আগে ফুটা উঠবে। তো আল্লাহ পাওয়া ব্যতীত মানুষের শূন্যতা কোনোদিন দূর হয় না। আর যে আল্লাহ পায়া গেছে, আল্লাহর সাথে যা সম্পর্ক হয়ে গেছে, তার কোনো জায়গায় শূন্যতা নাই। সর্ব জায়গাটাই আলহামদুলিল্লাহ দিয়া ভরা। কি দিয়া? আলহামদুলিল্লাহ দিয়া। ও মরিচ পোড়া দিয়া খায়ও আলহামদুলিল্লাহ বলে, আর আরেকজন বিষপথ খায়াও বাবরচিকে বলে এটা কি পাকাইলি, এটা কি, এটা পাকাইলি, লাগত ঠিক মতো হয় নাই। লাগত বোঝেন? এটা কিন্তু ঢাকায় শব্দ। হুম, লাগত ঠিক মতে আপনারা বুঝবেন না, কিন্তু ঢাকায়রা বুঝে গেছে। ওরা কয় লাগত ঠিক মতো হয় নাই, খাইছে পেট ভরা। হুম, একটার জায়গায় রোস্ট তিনটা খাইছে, সব খাইছে, তারপরও জিগাইছে আরো কিছু আছে কিনা। ওটি খাইয়াও বাইরে কইছে খাওনটা জিতলা হয় নাই। রাগ হয়ে গেলেন? বুঝানোর জন্য বলতেছি, খাওনটা জিতলা হয় নাই, মানে এখনো শূন্যতা রয়ে গেছে। আর মরিচ পোড়া দিয়া খায়া বলবে কি, ওর সব জায়গা আলহামদুলিল্লাহ দিয়া ভরা, ও আলহামদুলিল্লাহ দিয়া প্যাক করে ফেলছে, আলহামদুলিল্লাহ বলবে। না খায়া থাকলেও আলহামদুলিল্লাহ বলবে, ওটাও আলহামদুলিল্লাহ দিয়া ভরা। হুম, যদি জিজ্ঞাসা করা হয় এখানে আলহামদুলিল্লাহ কেন বললি, তো বলবে না খায়া যতটুকু সুস্থ আছি, অনেকজনে খায়াও হাসপাতালে পড়া আছে, ওর তুলনায় তো আলহামদুলিল্লাহ। না আলহামদুলিল্লাহ না। হ্যাঁ।
কতজনে খাওন খায়া হাসপাতালে যায়, খায়া হাসপাতালে যায়। হুম, এই জন্য ও আলহামদুলিল্লাহ বলতেছে। তো শূন্যতা দূর করতে হইলে অকাঠ্য কথা মানি আর না মানি, আল্লাহ পাইতে হবে। আল্লাহ আল্লাহ যে পাবে, আল্লাহকে যে পাবে, আল্লাহর সাথে যার সম্পর্ক যত ঘনিষ্ঠ হবে, ওর জীবনের শূন্যতা তত দূর হবে। কোনো শূন্যতা একদিন থাকবে না। মানুষ শূন্য দেখবে, ও আলহামদুলিল্লাহ দিয়া ভইরা দিবে, ও শুকুর দিয়া ভইরা দিবে, ও সবর দিয়া ভইরা দিবে, তাকে খালি থাকতে দিবে না। আর যে আল্লাহ পায় না, বস্তু পাইছে, যত পাক আপনি মানেন আর না মানেন, হাদিসই সত্য। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছে ওটা চির সত্য। যে ওর পেট মাটি ভরবে, এছাড়া কেউ ভরতে পারবে না। এটাই হাদিসে লেখা আছে। ওর পেট মাটি দিয়া ভরবে, এছাড়া ওর পেট ভরবে না। কবরের মাটি দিয়া ওর পেট ভরবে, মরার পরে ভরা যাবে, এর আগে ওর পেট ভরবে না। তো আল্লাহ পাওয়া হইল মেরে দোস্ত, আল্লাহ পাওয়া ছাড়া শূন্যতা দূর হবে না। আজকে যে আমাদের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে সর্বক্ষেত্রে খালি শূন্যতা, হাহাকার আর হাহাকার, সব জায়গায় হাহাকার। হাহাকার বোঝেন তো? এই শব্দটাই খুঁজতেছিলাম। হাহাকার বোঝেন তো না বোঝেন না? সব জায়গায় হাহাকার আর হাহাকার। মালিক কর্মচারী নিয়ে হাহাকার, কর্মচারী মালিককে নিয়ে হাহাকার, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী, মা বাবা সন্তান, সন্তান মা বাবা, সমস্ত সম্পর্কগুলা হাহাকারে ভরা। কারণ এটা আল্লাহ পায় না। কেননা আল্লাহর সিদ্ধান্ত এটাই ছিল, মান আসলাহা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যে তার সম্পর্ক আর আল্লাহর সম্পর্ক ঠিক করবে, আসলাহাল্লাহু বাইনাহু ওয়া বাইনা খালকি, সৃষ্টির সম্পর্ক আর তার সম্পর্ক আল্লাহ ঠিক করে দিবে। ওইখানে কোনো হাহাকার থাকবে না, কোনো হাহাকার, কোনো হাহাকার থাকবে না। ঘরে চুলা জ্বলবে না, তারপরও হাহাকার নাই।
তারপরও হাহাকার নেই। একদিন না দুই দিন না, মাসের পর মাস জ্বলবে না, তারপরও কোনো হাহাকার নেই। কেউ কাউকে টেনশন দিতেছে না। এখন তো সবাই চাপে রাখে, চাপে সবাই সবাইকে রাখে না। হ্যাঁ, রাগ হয়ে যাবেন বলবো, আমাদের সমাজে তো এখন এরকম হয়ে গেছে, মেয়েকে উঠায় দেওয়ার সময় কানে কানে বইলা দেয়, হুম, দেখিস আঁচলে বান্ধা রাখিস। প্রথমে শিক্ষা দিয়া দেয় আঁচলে, হুম, প্রথমে শিক্ষা দেয়, রিহার্সাল দিয়া দেয় কেমনে চাপে রাখুন দেয়, চাপে রাখবি সব সময় যাতে তোর আন্ডারে থাকে। দেয় না, দেয় না? হ্যাঁ হ্যাঁ, ভুল বললাম? সবাই সবাইকে চাপে রাখে, এই জন্যই হাহাকার, পুরো হাহাকারের ভিতরে আমরা বাস করতেছি আল্লাহ না পাওয়ার কারণে। আর আল্লাহর সাথে যদি পাইতাম আর সম্পর্ক হইতো, তাহলে আল্লাহর ওয়াদা ছিল কোন সম্পর্কে হাহাকার হতো না, কেউ কাউকে চাপে রাখতো না, সবাই একটা কথা মেনে নিত, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা। আল্লাহ যা লেখা রাখছেন তাই হবে, যা ঘটতেছে দেখতেছি এটা আল্লাহর লেখা। কি আল্লাহ আল্লাহ লেখা রাখছে, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। সত্য এটাই, এটাই বলবেন। লেখা রাখলে ঘটবে, না লেখা রাখলে ঘটবে না। লেখা রাখলে ঘটবে, না লেখা রাখলে সারা দুনিয়া চাইলেও ঘটবে না। এই জন্য আল্লাহ রসুল বুঝাইছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বেটা, আল্লাহ পাইলে সব পাওয়া যাবে, আল্লাহ পাইলে সব মিলা যাবে। তারপরে উদাহরণ দিয়া বুঝাইছেন, উদাহরণ দিয়া, সমগ্র সৃষ্টি যদি তোর পক্ষে চলে যায় আর আল্লাহ যদি তোর বিরুদ্ধে চলে যায়, তো সমগ্র সৃষ্টি মিলা লাইয়ান ফাউকা বিশাই, বালুর কণা পরিমাণ উপকার করার ক্ষমতা রাখে না। তার ভিতরে জিবরিলও আছে, মিকাইলও আছে, ইসরাফিলও আছে, মালাকুল মউতও আছে। সমগ্র সৃষ্টি যদি পক্ষে চলে যায় আর আল্লাহ বিরুদ্ধে চলে যায়, তো লাইয়ান ফাউকা বিশাই, তোর জাররা পরিমাণ উপকার করার ক্ষমতা রাখে না। আপনি বলবেন জিবরিল পল মারলেই তো দুনিয়া উড়া যাবে, আমিও বলি উড়া যাবে, কিন্তু আল্লাহ পক্ষে থাকতে হবে। পক্ষে না থাকলে পর মারা তো দূরের কথা, পর হেলাইতেও পারবে না, যদিও ছয়শো ডানা। লাউ কাশাফা ডানা হাইলা গাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত ডাইকা যায়, তারপরও কিছু করার ক্ষমতা রাখে না। আর যদি আল্লাহ পক্ষে থাকে সমগ্র সৃষ্টি বিরুদ্ধে চলে যায়। তো বলছে লাইয়াদুররুকা বিশাই, তোকে বালুর কণা পরিমাণ উপকার করতে পারবে না, উপকার করতে পারবে না। এটার বাস্তব চিত্র ইব্রাহিম আলাইহিস সালাম দেখাইছেন। যখন আগুনে নিক্ষেপ করতেছিলেন তখন অনেক ফেরেশতা আসছে, জিবরিল আলাইহিস সালাম স্বয়ং আসছে, অনেক ফেরেশতা আসছে। আর বলছে বললে উপকার করতে পারি, তো বলছে নিজের থেকে আসছো না উপর থেকে পাঠাইছে? কয় না, নিজের থেকে সহানুভূতি হিসাবে আসছি, দূরে সরা যাও। আজকা খলিল জানে আর জলিল জানে, কেননা উনি দেখতেছেন, উনি দেখতেছেন। তো সত্য চিত্র আমাদের সামনে উনি তুলে ধরছেন, সত্য এটি, কিন্তু ভাবি তো না, সুযোগ তো নাই, আমাদের সুযোগ নেই। দুইজন মিললেই সারাদিন নিজে গোটটা শুনাইতে থাকে, আল্লাহরটা শুনেও না শোনায়ও না। আমাদের সমাজে দেখবেন দুইজন একত্রিত হইলে সারাক্ষণ খালি নিজে গোটটা শুনাইব, আল্লাহরটা শোনায়ও না, আল্লাহরটা শুনেও না। রাগ হয়ে গেল? আল্লাহ নিয়ে আলোচনা করে না, রসুল নিয়ে আলোচনা করে না, খালি নিজেরটা শুনাইব। এ কতক্ষণ নিজেরটা শুনাইব, ও কতক্ষণ নিজেরটা শুনাইব, এইভাবে করতে করতে ঘন্টা পার করব। নিজেরটা শুনাইলে বেশিক্ষণ ক্লান্ত হয়ে যায় মানুষ, আর আল্লাহরটা শুনাইলে ক্লান্ত হয় না, ঘন্টার পর ঘন্টা বলা যায়। হম।
যারা আল্লাহর কথা বলে ওরা যায় দেখেন চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা আল্লাহর কথা বলে, কিন্তু কোনো ক্লান্ত হয় না। নিজের কথা বললে ক্লান্ত হয়ে যায়। তো আমাদের স্বভাব তো এরকম। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ পাইলে শূন্যতা দূর হবে, নাহলে আফসোস নিয়ে কবরে চলে যেতে হবে। আর কবরের আফসোস তো রয়েই গেল, ওটা সমাধান হবে না। দুনিয়ার আফসোসের পাহাড় তো বুকে রইল রইল, সাথে সাথে কবরেরটাও থেকে যাবে। আর যখন আল্লাহ পায়া যাবে তো দুনিয়ার কোনো আফসোস থাকবে না। এটাই কোরআন বোঝায়, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ ওয়ালাদের কোনো শূন্যতা নেই, কোনো দুই শব্দের অর্থ এটাই, শূন্যতা। আল্লাহ ওয়ালাদের কোনো শূন্যতা নেই, না দুঃখ আছে, না আফসোস আছে, না ভয় আছে, নির্ভীক। কবরে যাইতেছে তো নির্ভীক যাইতেছে। হুম, সত্য এটাই, সত্য এটাই। আল্লাহ ওয়ালাদের যে আল্লাহ পাইল ওর কোনো শূন্যতা নেই। ও তো সারাদিনে ভাবে কখন আল্লাহর কাছে যাব। এই জন্য আল্লাহ বলছে আল মৌতু জিসরুন, আল্লাহর রসুল আমাদেরকে শুনাইছেন আল মৌতু জিসরুন ইউসিলুল হাবিব ইলাল হাবিব। মৌত ফ্লাইওভার, বন্ধু বন্ধুর কাছে যায় নামে। হ্যাঁ, টোল দিতে হয় না। আপনাকে ফ্লাইওভারে তো টোল দিতে হয়, ওখানে টোল দিতে হয় না, উইদাউট টোল যায় নেমে যায়, বন্ধু বন্ধুর কাছে পৌঁছে। তো শূন্যতা দূর করার জন্য হলো আল্লাহ পাওয়া। এখন প্রশ্ন করবেন, আল্লাহ কি পাওয়া যায়? না, পাওয়া যায় না। পাওয়া গেলে আল্লাহ নিজে স্বয়ং কেন বললেন উতলুবনি তাজিদনি? তালাশ তো করে দেখ, তালাশটা তালাশের মতো হইতে হবে, তাইলে পাওয়া যাবে, গ্যারান্টি পাবেই পাবে। উতলুবনি তাজিদনি, তালাশ করলে পাবেই পাবে। তোমার পাইতে হবে না, আমি এসে ধরা দিব, তোমাকে পাইতে হবে না। নাইলে এই হাদিস কেন আসলো? মান তাকাররাবা ইলাইহি শিবরান ইলাইহি বাআন। আল্লাহ বলে এক বিঘা বাড়লে আমি দুই বিঘা বাড়ি, এক হাত বাড়লে আমি দুই হাত বাড়ি। মান আতানি মাশিয়ান আতাইতুহু হারওয়ালা, যে আমার দিকে হাইটা আসে আমি দৌড়ায়া যায়া বুকে লাগায় নি। ও তো হাইটা আসে, আমি দৌড়ায়া যাই যেন হোঁচট না খায়া না পড়ে, পড়ার আগে যেন উঠায় নিতে পারি। তাহলে এই হাদিস কোনোদিন আসতো না। আল্লাহ বলছে তোর পাইতে হবে না, তালাশ তো কর, তোর পাইতে হবে না, আমি ধরা দিব। একটা উদাহরণ দিলে বুঝে আসে কিনা জানি না। মানুষ কি আল্লাহর রসুলকে স্বপ্নে দেখেন না দেখা দেন? হ্যাঁ, কোনটা সত্য? দেখা দেন, এটা সত্য, ঠিক না? দেখে এটা ইচ্ছা করলেই দেখা যায় না, যতক্ষণ পর্যন্ত উনি দেখা না দিবেন, ঠিক না? হ্যাঁ, দেখার ইচ্ছা তো মনে সবাই আছে, ঠিক না? কিন্তু কয়জন হাত উঠে বলতে পারবো যে এই জীবনে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছি? হ্যাঁ, মুখস্থ তো করেন নাই, পড়েনও তো না। একবার তো বলছিলাম কোন দুরুদ পড়লে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা যায়। এই পর্যন্ত বহুত জনের রিপোর্ট চলে আসছে। একজন আছে দাউদকান্দিতে, সে তো এই পর্যন্ত রিপোর্ট দিছে যে আমি অনেকবার দেখে ফেলছি। একবার তো বলছিলাম, কিন্তু মুখস্থ তো করেন নাই। একবার না কয়েকবার বলছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লি আলান নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। এই দুরূদ যে সকাল বিকাল দুইশো বার পড়বে, যত বেশি পড়তে পারে তত লাভ। আল্লাহ রসুলকে স্বপ্নে দেখবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। এই দুরূদ যে পড়বে তো দেখা দেন, দেখে দেখে না, সত্য এটাই। আল্লাহর তালাশে নামলে আল্লাহ ধরা দেন, আল্লাহ নিজেই ধরা দেন। তো সব কথা সারমর্ম বাহির হলো এটা যে আল্লাহ পাওয়া যায়, নাইলে এত আল্লাহওয়ালাদের লিস্টি কেন হবে? এত আল্লাহওয়ালাদের লিস্টি কেন হবে? কিতাবের ভলিউম এতগুলা কেন হবে? বহুত কিতাব লেখা হয়েছে।
ওলামা থাকলে লেখা নিতে পারবে। হুলিয়াতুল আউলিয়ায় শুধু ওলিদের সাহাবা থেকে নিয়ে আমাদের জামানা পর্যন্ত আল্লাহ ওয়ালাদের পুরো জীবনী লেখা আছে। তাবাকাতুল আউলিয়া এর ভিতরে লেখা আছে ওলিদের জিন্দেগি, যারা আল্লাহ পাইছে। হ্যাঁ, এখনো তালাশ করলে পাওয়া যাবে, কিন্তু মধ্যখানে একটা কথা হইলো, সহজে আল্লাহ পাওয়ার জন্য রাস্তাটা কি? একটা নমুনা তো থাকতে হবে, মডেল তো থাকতে হবে, একটা আদর্শ তো থাকতে হবে। যে আদর্শের উপরে চললে, যেই মডেলকে ফলো করলে, এর পিছে চললে, একে অনুসরণ অনুকরণ করলে সহজে আল্লাহ পাওয়া যাবে। এটা কি? এই ব্যবস্থাপনা আছে না নাই? না শুধু আমাকে তালাশ করে নিতে হবে? এই জন্য আছে। রাগ হয় না, আজ পর্যন্ত তো কোনোদিন একবার মনের থেকে বাহির হলো না। হুম, একবারও মনের থেকে বাহির হলো না, গভীর থেকে একা একই বৈশা মনের থেকে বাহির হলো না যে হায় আমি তো আল্লাহ পাইলাম না। এই কথাটা তো একবারও বাহির হলো না যে আমি তো আল্লাহকে পাইলাম না। দুনিয়া যতটুক পাওয়ার এতটুক তো পাইলাম, কিছু না কিছু তো পাইলাম। ধনী হিসাবে হই বা মধ্যবিত্ত হিসাবে হই বা গরিব হিসাবে হই বা ফকির হিসাবে হই, কিছু তো পাইলাম, এটা চোখে দেখা যায়, কিন্তু আল্লাহ তো পাইলাম না। আল্লাহ পাওয়ার জন্য মডেল কি? আবারও বলতেছি, আল্লাহ পাওয়া ব্যতীত শূন্যতা দূর হবে না। আমি যদি না বুঝতে পারি এটা, আর আমার ঘরওয়ালাদেরকে যদি না বুঝাইতে পারি, আমার ফ্যামিলিকে যদি না বুঝাইতে পারি, আমার সন্তান স্ত্রী পুত্রকে যদি না বুঝাইতে পারি এই কথাটা যে আল্লাহ পাওয়া ব্যতীত আমাদের শূন্যতা দূর হবে না। রব্বে কাবার কসম, আমাদের দেশে উদাহরণ আছে, উদাহরণ। আমাদের দেশে একটু পিছে চলে যেতে হবে, পিছে চলে যেতে হবে। আমরা ছোটবেলা গ্রামে দেখছি, শাড়ি ছিঁড়া গেলে সেলাই করে পড়ছে, দুই শাড়িতে দুই কাপড়ে বৎসর কাটাইছে, ছিঁড়া গেলে ওটা কি করছে? রিপু করে পড়ছে, ঠিক না? ওই সময় স্বামী বক্তিতা যতটুকু ছিল, স্বামীর ভক্তি যতটুকু ছিল, এখন এক একটা ঘর এক একটা শোরুম। বিশ্বাস হয়? হ্যাঁ, আলমারি খুলবেন খালি কাপড় আর কাপড়। ওই ভক্তি যতটুক দুই কাপড়ে ছিল, সেলাই করা কাপড়ে ছিল। মাচা চিকেদেরকে ছোটবেলা দেখছি তো, আরো তো গ্রামের মহিলাদেরকে দেখছি ছোটবেলা, যতটুক স্বামী ভক্তি ছিল, এর মনে হয় কুঠি বাঘের এক বাঘ নাই এখন, কুঠি বাঘের এক বাঘ আছে নাকি? হ্যাঁ, ঘর তো আপনার শোরুম হয়ে গেছে। কি শোরুম ঘর, প্রত্যেক জিনিসের দিক দিয়ে ঘর শোরুম। শোরুম না? রাগ হইয়া গেলেন? হ্যাঁ, কাপড়ের অভাব নাই, আসবাবপত্রের অভাব নাই, প্রসাধনীর অভাব নাই, যখন যা চায় তাই নিয়ে আসে, কিন্তু স্বামী বক্তৃতা নাই। আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, বৎসরে একটা কাপড় দিত, একটা কাপড় সন্তানকে বৎসরে একবার কাপড় দিত, তাও সেমন দামি না, ওই সময় যা হইতো ওইটাই দিত। সন্তানের মা বাবার প্রতি যতটুকু ভক্তি, শ্রদ্ধার, ভালোবাসার মহব্বত ছিল, এখন এখন ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা আছে ওই বৃদ্ধাশ্রমে। কোথায়? বৃদ্ধাশ্রমে, ঠিক না? ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা সবকিছু থাকার কারণেই তো বৃদ্ধাশ্রমে নিয়ে রেখা আসছে, ঠিক না? কি বলেন? বুঝাইতে মনে হয় পারি না। সত্য এটাই, সত্য এটাই। ওই সময় স্ত্রীর মনে ছিল যে স্বামী নারাজ হলে জান্নাত জান্নাত চলে যাবে। বিদায় স্বামী ভক্তিটা ওরকমই ছিল, জান্নাতের লেগা ছিল। আর সন্তানও ভাবতো।